দাঁড়াও দাঁড়াও, এই ভিডিওটা চিনতে পারছো? মনে হচ্ছে না যেন আকাশের একদম কোলে দাঁড়িয়ে আছো? কিন্তু আসলে এটা সিকিমের সবচেয়ে বড় হাই ভোল্টেজ অ্যাট্রাকশনগুলোর মধ্যে একটা জায়গা। হ্যাঁ, একদম ঠিক ধরেছ, এটা হলো পেলিংয়ের সেই বিখ্যাত sky walk. পাহাড়ের বুকে তৈরি এই স্বচ্ছ কাচের রাস্তা, যেখানে দাঁড়িয়ে নিচের দিকে তাকালে মনে হবে তুমি যেন শূন্যে ভাসছ। পেলিংয়ের এই sky walk দু হাজার আঠেরো সালে চালু হয়, আর এটাই ভারতের প্রথম কাচের sky walk. এখানে ঢুকতে হলে ছোট্ট একটা টিকিট কাটতে হয়। শুরুতে পা রাখতেই মনে হবে উফ, সত্যিই কি এটা নিরাপদ? কিন্তু দু কদম হাঁটার পরেই বুঝবে এর মজাটাই আলাদা। স্বচ্ছ কাচের নিচে সবুজ পাহাড়, খাত আর নীল আকাশের প্রতিফলন দেখতে সত্যি ভয় লাগে, কিন্তু আনন্দ মিলেমিশে এখানে একাকার হয়ে যায়। স্কাইওয়াকের ঠিক সামনেই রয়েছে একটা বিশাল বড় মূর্তি। একশো সাঁইত্রিশ ফুট উঁচু এই মূর্তি পুরো পেলিং শহরের প্রতীক বলে জানা যায়। দূরে তাকালেই দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন মেঘ ছিল, অল্প অল্প বৃষ্টিও হচ্ছিল, তাই আমরা সেখান থেকে ওই দৃশ্যটা উপভোগ সেদিন করতে পারিনি। তবে আমরা সেদিন মৃদু বৃষ্টির সাথে মেঘেদের খেলা দেখেছি, মেঘেদের জাদু দেখেছি, ওইখান থেকে মেঘেদের পাহাড়ের উপরের অধিকার দেখেছি। এখানে হাঁটার সময় অনেকেই প্রথমে ভয় পায়, নিচে তাকাতে চায় না, কিন্তু একবার সাহস করে হাঁটতে শুরু করলে মনে হবে যেন তুমি সত্যি আকাশে ভাসছ। ছবির জন্য এক্কেবারে পারফেক্ট জায়গা, তাই এখানে এলে ক্যামেরা আনতে ভুলো না। ছোট টিপস দিই, পেলিংয়ে আসার সবচেয়ে ভালো সময় হচ্ছে মার্চ থেকে মে আর অক্টোবর থেকে ডিসেম্বর। সকাল সকাল এলে ভিউটা সব থেকে ক্লিয়ার পাওয়া যায়। এই যে আমরা যেরকম বিকেলে আসায় ভালো করে দেখতেই পাইনি বাইরেটা, শুধুই মেঘ আর বৃষ্টি উপভোগ করেছিলাম, সেটাও আলাদা এক্সপিরিয়েন্স ছিল। আর হ্যাঁ, আর যদি কোনো হিল স্টেশনে আসো তাহলে হালকা জ্যাকেট রাখতে ভুলো না কিন্তু। হ্যাঁ, আর একটা কথা, এই পেলিং স্কাইওয়াকে ছোট বাচ্চা বা বয়স্করা আসলে ধীরে ধীরে হাঁটতে হবে, কারণ তারা এক ধাক্কায় একটু ভয় পেতে পারে। এই স্কাইওয়াকে এসে এটা অন্তত বুঝতে পেরেছি যে এটা শুধুমাত্র sky walk একটা শুধুমাত্র sky walk নয়, বরং একটা অভিজ্ঞতা যা একবার চোখে দেখলে কোনো দিনও ভোলা যায় না। যারা সিকিমে আসবে তাদের ট্রাভেল লিস্টে এই পেলিংয়ের স্কাইওয়াকটা অবশ্যই রেখো যদি পারো তো, কারণ এখানে দাঁড়িয়ে তুমি বুঝবে পাহাড় মানে শুধু সৌন্দর্য নয়, পাহাড় মানে সাহস।
এইবারে স্কাইওয়াক ছেড়ে আমাদের পালা এই মনেস্ট্রি ভিজিট করা। মনেস্ট্রির ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়াটা অ্যালাউ ছিল না, সেই জন্য ভিতরের দৃশ্যটা তোমাদের উপভোগ করতে করাতে পারলাম না। কিন্তু এর ভিতরে ছিল প্রচণ্ড শান্তি, প্রচণ্ড মানে পিস যেটাকে বলে, যে তুমি ওখানে বসে অনেকটা সময় একান্তে কাটাতে পারবে, সেরকম একটা ওখানকার আবহাওয়া ছিল। দূর থেকে দেখলেও মনে হয় যেন উনি পাহাড়কে আলিঙ্গন করে আছেন। তার মুখে সেই অনন্ত প্রশান্তি, চোখে এক অদ্ভুত মমতা, যেন পাহাড়, প্রকৃতি আর মানুষ সবাইকে আশীর্বাদ দিচ্ছেন উনি। এই মনেস্ট্রির নিচে দাঁড়িয়ে উপরের দিকে তাকালে এমন একটা অদ্ভুত শান্তি অনুভব হয় যে সেটা তোমাকে হয়তো এইভাবে বলে বোঝাতে পারবো না। একটা শক্তি অনুভব হয়, তবে সেটা কোমল শক্তি, যেটা ভয় দেখায় না, বরং সাহস দেয়। এই স্থিরতা, এই শান্তি সত্যি মনে করিয়ে দেয় জীবন আসলে কতটা সুন্দর হতে পারে। আমাদের গায়ে হালকা হালকা মেঘ এসে ছোঁয়া দিচ্ছিল। ক্যামেরায় হয়তো বুঝতে পারবে ভালো করে দেখলে যে মেঘগুলো যাতায়াত করছে আর মূর্তির পিছন দিক থেকে একদম মেঘে ঘিরে ফেলেছে। মনেস্ট্রির এই বাইরের জায়গাটাও একটু দেখো, ভীষণ শান্তিপূর্ণ না? ভিডিওতে দেখেই যেন কেমন অদ্ভুত একটা শান্তি ছোঁয়া বলে মনে হচ্ছে। কত পিস এখানে, এখানে দাঁড়িয়ে বা এখানে বসে আরামসে দু চার ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। দাঁড়াও, একটু নিঃশ্বাস নিয়ে তাকাও চারিদিকে। এই পাহাড়ের কোলে নীল আকাশ আর সবুজ অরণ্যের মাঝে দাঁড়িয়ে আছে এক অপার শান্তির প্রতীক। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে চারপাশের বাতাস যেন কেমন কোমল হয়ে আসছে, পাখিদের ডাকও যেন এখান দিয়ে কেমন স্নিগ্ধ শোনাচ্ছে। এখানে দাঁড়ালে মনে হয় আমার জীবনের ছোট্টখাটো দুশ্চিন্তাকে ছেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য শান্তিতে ভেসে যাই।